হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে একটা ড্রেসের চারটা কালার, চারটা কালার সহ ড্রেসটা নিয়ে আসছি। এইটা হচ্ছে green colour, green colour, black colour, তারপর হচ্ছে মেরুন কালার, আর একটা হচ্ছে পার্পেল কালার। চারটা কালার, চারটা কালারের মধ্যে চারটা কালারই সুন্দর, ঠিক আছে? আমি জাস্ট ফার্স্ট থেকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নেবা। স্টক ফুরিয়ে যাওয়ার আগে জলদি করে ড্রেসগুলো নিয়ে নিবা। জাস্ট দেখো, প্রত্যেকটা ড্রেস জাস্ট দেখো। ওকে, সম্পূর্ণ হচ্ছে ভাটিক প্রিন্টের মধ্যে, ভাটিক প্রিন্টের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। First to last, first আমি একটা ড্রেস খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে সম্পূর্ণটা হচ্ছে এইরকম এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। নিচের ডিজাইনটা দেখো, সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। এই থাকছে ড্রেসটা। দুপাট্টাটা থাকছে চুনরি প্রিন্টের মধ্যে, আপুদের পছন্দের ডিজাইন চুনরি প্রিন্ট। দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ চুনরি প্রিন্টের মধ্যে, ভাটিকের মধ্যে চুনরি। জাস্ট আপুরা হচ্ছে দোপাট্টাটা দেখবা, তারপর হচ্ছে ড্রেসটা নিবা। দেখো, এখন তোমরা বলো যে ড্রেসটা তোমরা নিলে সেল হবে কিনা, ড্রেসটা তোমরা নিলে সেল হবে কিনা দোপাট্টাটা দেখে জাস্ট বলো। ফ্রি সাইজের একটা দোপাট্টা, ফ্রি সাইজের একটা ড্রেস। এই থাকছে ড্রেসটা। ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। এখন তোমরা আপুরা বলতে পারো যে বিন সাইজ ড্রেস, বিন সাইজ ড্রেস 650, এটা কেন 700? এটা 700 হওয়ার কারণ হচ্ছে এটা হোলসেলে 700, এটা হচ্ছে এটার কাপড়টা ভালো, প্লাস হচ্ছে এটা সম্পূর্ণ সিকোয়েন্স করা, এমব্রয়ডারি প্লাস সম্পূর্ণ সিকোয়েন্স করা, সেই জন্য এটা 50 টাকা বেশি। সেম ড্রেসের হচ্ছে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর। বিন সাইজের থেকেও এটার কাপড়টা আরেকটু ভালো। এই দেখো, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা সম্পূর্ণ। বাট সিকোয়েন্সগুলো এই যে দেখো আমি ঘষতেছি, সিকোয়েন্সগুলো কিন্তু হাতে লাগে না, শরীরেও লাগবে না, যেহেতু হাতে লাগে না সেহেতু শরীরেও লাগবে না। এটা হচ্ছে তোমার এই যে ব্ল্যাক কালারটা, একদম ফ্রি সাইজ, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যতটুকু কাপড় দরকার তোমরা ঠিক ততটুকুই বানাতে পারবা। দুপাট্টাটা থাকবে সম্পূর্ণ চুনরির মধ্যে একটা ডিজাইন। গ্রিনটা দেখিয়েছি, এখন হচ্ছে আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্ল্যাক কালারের ব্ল্যাক চুনরি, এই হচ্ছে ব্ল্যাক কালার।
এই থাকছে ব্ল্যাক কালারের ড্রেসটা। যার যেই কালার ভালো লাগে জলদি করে নিয়ে নিও। ব্ল্যাক কালার, প্রাইস থাকছে 700 টাকা। দেন হচ্ছে আমি অরেঞ্জ টাইপের কালার, যেটা maroon colour, maroon orange, maroon colour, যেটা মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আমি পার্পেল কালারটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই সুন্দর, শুধু তোমাদের পছন্দ যেটা হয় সেটাই নিবা। প্রত্যেকটা কালারই সুন্দর, সব কালারই রাখতে হয়, সব কালার না রাখলে এক একজনের এক এক রকম পছন্দ। বাট এটা বিন সাইডের থেকেও কাপড়টা অনেক ভালো, বিন সাইডের কাপড় থেকে অনেক ভালো। আর এটাতে সিকোয়েন্স বেশি, সেজন্য এটাতে হচ্ছে 700 করে। আপুরা আমাকে প্রশ্ন করতে পারো যে আপু এটাতে 50 টাকা কেন বেশি, বিন সাইজ 650, এটাতে কেন 700? এটার কাপড়টা আপু ওইটার থেকে অনেক বেশি ভালো, সেই জন্য। প্লাস এটাতে সিকোয়েন্সের কাজও বেশি, সেই জন্য এটা হচ্ছে 700 টাকা। আমি সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় জাস্ট নিয়ে নিবা। এই হচ্ছে লাস্ট ওয়ান, পার্পেল কালারটা। পার্পেল কালারটা, পার্পেল কালার প্লাস হচ্ছে তোমার পিঙ্ক কালার। এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা আর নিচের ডিজাইনটা। প্যান্টের কাপড়। এই থাকছে সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসটার দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর, দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর, প্লাস দোপাট্টাটা হচ্ছে আনকমন। প্রাইস পেয়ে যাচ্ছ 700 টাকায়। তো আজ এ পর্যন্তই, সব আপুরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।